ওই বিমু, একটা জিনিস খেয়াল করছোস?
কিসে?
সারা জীবন শুনছি বিয়ে হইলে বউ ফুলালা গাড়ি সাজানোতে যায়, কিন্তু আমার বেলা এরকম কেন কসে? আমি তো ভাবছিলাম আমরা অনেক সুন্দর করে একটা গাড়িতে উঠাবো, যেই গাড়িটা ফুল দিয়ে একবারে সুন্দর করে সাজাবো, ইস সবাই দেখে কবো ওই যে বিয়ার গাড়ি, ইস ওইখানে বউ আছে। কিন্তু দেখ আমার ভাগ্যটা এতই খারাপ যে আমি পাকা রাস্তাতে হাইটা যাইতাছি।
আরে আপা, তুমি মন খারাপ করো না, এটা মনে করো তোমার একটা আনকমন বিয়া। এই বিয়াটাই ইতিহাসের পাতায় সুন্দর করে লেখা থাকবো। আর তোমার দুঃখ নয় তুমি আমারে কইতেছো, কিন্তু আমার দুঃখ আমি কারে কমু? দুলাভাই এমন কিপটার কিপটা, আমি একটা মাত্র শালিকা, আমার দিয়া কিনা এই ব্যাগটা নাইতাছে।
একদম ঠিক কইছো। কিপটামি না কি সংসার চালানো যাব? চালানো যাব না। ধরু এত গরম করে কে? এই যে এত টাকা পয়সা দিয়ে এগুলা কিনে নিয়ে আইছি, এগুলা কি সবসময় পরান যাব?
হ্যাঁ
পরান যাব না। আমি এই জিনিসগুলা কিনে আনার আগে দোকানদারে কইছি যে আমার এই জিনিস কিন্তু ফিরায় নেওয়া লাগবো, কারণ ফিরে যদি না নেয় এগুলো যদি ঘরে রাইখা দেয় নষ্ট হয়ে যাবো না, উলেও খাবার পারে, তখন আমার কত টাকা চলে যাব। এই যে জিনিসটা দেখতাছো 5000 টাকা দাম, মুকুটটা 600 টাকা দাম, এই যে মালাটা 250 টাকা দাম। এত দামের জিনিস যদি ঘরে ফালাইয়া রাখি তাইলে কেমনটা লাগে কত?
দুলাভাই আপনি যাই কন তাই কন, আপনার কিন্তু বুদ্ধি আছে।
আই চুপ কর। আপনি মুকুট খুলছেন কেন, মালা খুলছেন কেন? এগুলো পরেন।
আরে দূর, আপনি আছে
আরে
এইটা কি এখন পইরা থাকলে কাম হবো?
আরে
সুন্দর করে ভাঁজ করে ব্যাগের মধ্যে রাইখা দাও না।
আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি হলেন নতুন জামাই, আপনি রাস্তার মধ্যে শেরওয়ানি খুলতেছেন কেন? এগুলো পরেন।
তুমি থামো, আমি পাগল হইতে যাবো কেন? আমি ভালো আছি, বরঞ্চ তোমরা পাগল। শুনো, তোমার কথা মতো যদি আমি এটা নাট করি তাই লইব ওইব না, ঠিক আছে? এবার চলো তো। এগুলা খুলতে পারলে ভালো হইতো, কেমন জানি গরম লাগতেছে, দামি কাপড় তো, গরমটা সহ্য করা কঠিন।
বুঝে না, ও বুঝে না, হলো পাগল। দুলাভাই আপনার কিন্তু বুদ্ধি আছে।
দেরি করতেছো কেন? যাই।
হ হ দুলাভাই আহেন।
হ্যাঁ, এই
যাইতেছি যাইতেছি।
কাপড়টা খুললে ভালো হইতো না?
কি? এই আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ,
আর দূর, মাথা নষ্ট হবে, এত দামি জিনিস।
আয় আফা চুপ কর।
এই চুপ কর, তুই কি পাগল হয়েছিস? রাস্তার মধ্যে আমি শাড়ি খুলবো মানে? এগুলো কোন ধরনের কথাবার্তা?
আমি কি বোকা মনে করছো? এই যে দেখো কাপড় আমি সাথে করে নিয়ে আইছি, এটা পরাই দাও, পরাই দাও।
কাপড়টা কিন্তু সুন্দরই আছে আফা।
দাঁড়ান দাঁড়ান দুলাভাই।
আমার জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে। আমি কোনদিন ভাবছিলাম আমার সুন্দর করে বিয়ে হবো, গাড়িতে করে যাব, এখন নাকি আমি বিয়ের শাড়িটা পরেও বাড়ি পর্যন্ত যেতে পারবো না। এটা কোনো কথা হলো?
আহা, তোমরা বুঝতে পারতেছো না কেন? তুমি যে জিনিসগুলা পইরা আছো এগুলার দাম অনেক। এখন এইগুলা পইরা যদি তুমি রাস্তা দিয়া যাও, দেশের অবস্থা ভালো না, যদি কখনো চিন্তা হয়ে যায় তখন কিরকম হবো? এই দামি জিনিসগুলো নিয়ে যাবো না। শুনো, তোমারে নিয়ে গেলে নিয়ে যাক, কিন্তু এই দামি জিনিসগুলো নিয়ে এবার দেওয়া যাবো না।
হায় আল্লাহ গো, হায় হায়, এগুলো কি কয়? শুনছস তুই? হ্যাঁ, গয়নাগাটির জন্য বলে আমারই পাত্তা দিল না। এই আপনি কেমন মানুষ? হ্যাঁ, আপনার বউ নিয়ে গেলে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু গয়নাগাটি নিয়ে গেলে আপনার সমস্যা। হায় আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, তুমি কি করলা? আমার মা বাবা আমারে কারে বিয়ে কার কাছে বিয়ে দিছে? আমার তো দম বাইরে কান্না আইতাছে।
ওই আফা, তোর তো কান্দাইতাছে, আমার তো তাও হইতাছে না রে।
আচ্ছা, আমার এই নাটক মাটক ভালো লাগতেছে না, এই কান্নাকাটি করে এগুলো ভিজে ফেলাইলে নষ্ট হয়ে যাবো না। এই একটা বাড়ি পাইছি, নো অনুযায়ী চেঞ্জ করবা।
আরে আপনার কি মাথা নষ্ট আছে? চিনি না জানি না কার বাড়িতে আমি এগুলো চেঞ্জ করব।
এই যে বাড়ি, এই যে বাড়ি।
আরে
হো দেখো তোমার কত সুন্দর লাগতেছে এখন, দেখছো? এর মাথায় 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 কাপড় দাও, মাথায় কাপড় দাও। হ্যাঁ, এই যে বাতাস আবো, এন্দে বাতাস আবো, এই যে এন্দে বাতাস। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে না?
বাতাসটা খুব সুন্দর।
ছাড়েন তো। আই বিমু, তুই বল, আমার দেহে কি মনে হইতেছে আমি কোনো নতুন বউ? আমার দেহে মনে হইতেছে রাস্তার কোনো ফকির নেই। একটা প্লেট দে, আমি ভিক্ষা করতে করতে যাই।
এ কথা তো আমার মাথায় আসে না, তুমি তো ভালো কথা কইছো। তুমি যদি একটা প্লেট হাতে নিয়ে রাস্তা দিয়ে হাইটা যাও, তোমার ভিক্ষা চাওয়ানো লাগবো না, কারণ তুমি আমার বউ। মাইসে দেখবা এমনি আইসে 1000 টাকা, 2000 টাকা, এরকম 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা এরকম দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে।
আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ মাবুদ, আল্লাহ আমি কোনে এলাম? বেমো, আয় বেমো, নো আমরা বাড়িতে যাই কেন?
ওই আপা, তুমি না কি কইতাছো?
নো বাড়িতে যাই।
বিয়া তো মানুষের একবারই হয়। এখন খারাপ হইলো তোমারই জামাই, কিপটা হইলো তোমার জামাই।
তাই বলে আমার জীবনটা এইভাবে শেষ হয়ে যাবো।
আরে কি এর জীবন শেষ, মাত্র তো শুরু।
বিমু, আমি রাস্তায় যে অত্যাচারিত হইতাছি তুই বুঝোস না কেন? বাড়িতে গেলে তো আমি না মানে আমি
আফা, তোমারটা তো তুমি কোহারতেছো, তুমি তো বউ, কিন্তু আমি শালি হয়ে আমার জীবন লাগতেছে। আমি কারে কমু?
এ তোমাকে ভাই জুতা কে? ও আমার পায়ে ধরেছে, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, দেখছি আমি। এ কি মনে করছে আমি দেখবো না?
দুলাভাই আমারটা নিব না তো, আমি
চক চক, ওরে বাবা রে বা, দুইজনের একই জুতা।
আরে আরে আমার জুতা, আরে
খুলো খুলো,
খুলতেছি, আমি খুলতেছি, খুলছি খুলছি।
এখন আর ফকিন্নি থাকতে কোনো দিকটা কম নাই।
এই জোড়াটাও নাও, এই জোড়াটাও নাও, না না, হাত, হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও।
এটাও নিমু।
ঠিকই আছে, ঠিকই আছে, সব দোষ আমার মা বাবার। ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, খারাপ খারাপ খারাপ, এটার আড়াটা ক্ষয় হয়ে যাবো গা।
দুলাভাই আর কিছু খুইলেন না, তাড়াতাড়ি আহেন।
নাক ফুলটা খুলে নাও।
এইটা না থাকে, এটা খুললে বউ বউ লাগবো না, ন যাই।
এই ফকির ফকির বাইরে ফুটে।
আরে ফকির না কাকি, আমি তারিকুল।
হ, আমি তো তাই কই, দেখার কেউ ব্যাখ্যা হয়ে গেলাম গা। কিরে আজকে না তোর বিয়ে, তা তুই এই ফকিরনি মকিরনি না কোনে গেছিলি?
এই কাকি, সাবধানে কথা কন, কি কইতাছেন আপনি? হ্যাঁ, কি এর ফকিরনি? আমি ওনার বউ।
ও হ্যাঁ, এটা কি শুনি রে তারিকুল? সারা এলাকার মানুষের ডোল ডক্কর বাজায় কই করতেছে তুই নাকি খুব ভালো একটা করে বিয়া করবি। তা তোর এই বিয়ার নমুনা, এই শেষ মুহূর্তে ফকিরনি বিয়া করে নিলি তুই। বুঝছি তুই ফকিরনি বিয়া করলি এই কারণে যে ফকিরনি দিয়া মাইসের কাছে ভিক্ষা করে তার ব্যবসাটা ঠিক রাখবি।
না কাকি, তুমি কইলাম একটু বুঝো নাই, তুমি যদি বুঝতা তাহলে এই কথা কইতা না। শুনো, দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে যদি আমি রাস্তা দিয়ে এত দামি শাড়ি কাপড় গহনা পরায় নিয়ে যাই, যদি একবার ছিনতাইকারীরা ছিনতাই করার সামনে হয় তাহলে তো সব লুটে পুটে নিয়ে যাবো গা। এই কারণে বুদ্ধি খাটাইয়া আমি ব্যাগে করে পুরান একটা কাপড় নিয়ে গেছিলাম, সেই কাপড়টা পরে এই যে আমি বাড়িতে নিয়ে যাইতেছি। এতে করে কি হবো, ছিনতাইকারীরা আর সামনে যাবো না, কারণ ফকির নেগো সামনে এনে কি হবো, বুদ্ধিটা সেই হয়েছে না।
হ বাবা, তোমার ব্যাগ কথাই তোমার জায়গা থেকে ঠিক আছে, কারণ তুমি তো একটু কিপটা মানুষ। কিন্তু আমার জায়গা থেকে আমি মনে করতেছি এই সমস্ত কাহিনী একদমই ঠিক হয় নাকি। কারণ আমাগো গ্রামে একটা রেওয়াজ আছে, কোন বউ এই সিরা ফারা কাপড় পরে কোনো প্রবেশ করে নাই কে। বৌমা তুমি না হচ্ছে এ না হো দেখি।
দেখো কাকি কি কয়,
শুনো মা, তুমি যে বেশি আইছো এই বেশি এই কাপড় পরে যদি আর একটু হাঁটাহাঁটি করে যাও, যতগুলা মানুষ সামনে পড়বো সবাই তোমার নিন্দা করবো। ওর কথা তুমি হইল না। তুমি আহো, আমার ঘরে নতুন একটা কাপড় আছে, আমি তোমার সুন্দর করে পরাই দিতেছি, নাও।
ও কাকি, আপনি আমার দুঃখটা বুঝছেন। দেখেন তো কাকি, এগুলো পরে মানুষ হাঁটাচলা করে, এই দেখেন।
এয়ার কুলার, এয়ার কুলার, এই যে এনে এই যে
আই সারা দাদা, তোরা একটা মারমু, কিপটা আমি গেল না। আও।
বাতাস যাই তো। যাজ্ঞা নতুন একটা কাপড় মাইন পাইলো, ভালো হইলো না? আহা তাড়াতাড়ি আহো। আচ্ছা, তোমরা না একটা জিনিস বুঝতাছই না, এই যে যে কাপড়টা পরছো তোমার কিন্তু সেই লাগতেছে, বুঝছো?
সত্যি?
আরে সত্যি মানে এই কাপড়টার দাম না হইলেও এই কাপড়টার দাম মিনিমাম 1500 থেকে 1600 টাকা তো বই।
ও ও
না
হ, তা তো বই।
ও
হ
হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু।
হ, কাপড়টা সুন্দর আছে অনেক।
এই যে দেখো, আমি যদি কিপটামি না করতাম তাইলে কি এত সুন্দর কাপড় তুমি পাইতে?
না তা ঠিক আছে।
শুধুমাত্র আমার কিপটামির কারণেই পাইছো, তাই না শালি?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। কিসে?
আরে
এই তো কাপড়টা ভালোই আছে, এক কাজ করি, এই কাপড়টা বেচা দেই।
কি কি বললেন?
টেহার গরম বেশি পড়ে থাকতে নাই, এবার গরম ধরে গেছে গা। তুমি দাঁড়াও।
এই শুনেন, এটা আমার কাকি দিছে, আমি এই কাপড় বেচতে দেবো না।
হ্যাঁ আচ্ছা, আমি যে গরম লেগে গেছে গা, বেশি টেহা দামি তো, আমি এটা আইতাছি। হ্যাঁ
আরে এই কই যাইতেছেন? আমরা তো চিনি না কোনো কিছু।
ও দুলাভাই কোনে যান? কি বে পাগল হইলাম। আই জুতা ধরো,
সর, জুতা ধরো, আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে, কি একটা বিপদে পড়ছি।
ধরো।
আরে সর তো এখান থেকে।
তারপরেও গরমে কুলাবার পারতাছি না। ফিরে গেল কে?
এই আপনি এগুলো কি বলে আসছেন? হ্যাঁ, আপনার কি কোনো কমন সেন্স নাই? C C C C.
আরে তোমরা টাকার গরম সম্পর্কে তোমাকে কোনো ধারণাই নাই। এটার দাম জানো কত? এই দাম এই তো আমার গরমে কুলাইতেছে না। এই আপনিও বা করতেছেন কে? হ্যাঁ কি দেখেন বাকিরে?
বাবাজি তোমার তো চিন্তা আছি না, তা তোমার এই অবস্থাকে বাড়ি কোনে?
আমার বাড়ি ফইলারবো না। আসলে হইছে কি, আমি নতুন জামাই, আমার নতুন বউ, আমার ছোট্ট শালিকা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাস্তা দেখানোর সময় পাকেট পড়ছিল, সবকিছু খুইলা নিয়ে গেছে গা।
আহারে, ডাকাত সব নিয়ে গেছে গা। আমি একটা লুঙ্গি কিনে নিয়ে মেলা করছি না, তোরা এইটা পুইরে তুমি বেশ যাও।
না আপনি দিবেন কে? হ্যাঁ
আরে নেও, সরম পাইও না, নেও। হ্যাঁ
হ্যাঁ, আবার না করতে নাই না, নেই এখনই পড়ি।
পড়ো তাহলে একটু দেখে সাবধানে যাইবা, হ্যাঁ
আরে
আচ্ছা ব্যাগটা রাইখা দাও, দামি কিন্তু ব্যাগটা না।
দেখে যাও।
আপনি এনে খাড়াই রয়েছেন কে? যান।
দুলাভাই, বুইনের নতুন কাপড় পাইলো, আপনি রাস্তা থেকে নতুন একটা লুঙ্গি পাইলেন, আমি কি দোষ করছি?
আই চুপ থাক তুই। আই আপনার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, একটা মানুষ আপনার এত আদর যত্ন করে একটা লুঙ্গি দিয়ে গেল, আপনি তো তার ধন্যবাদ তো কইলেন না।
ধন্যবাদ কই নাই?
কেমন মানুষের সাথে আমার বিয়ে হয়েছে, আল্লাহ আমার কপালটা এমন হইলো কেন?
কই আমু কই আমু কই আমু?
দুলাভাই নন যায়, আমার শরীর আর চলতেছে না।
দেহি একটা ব্যবস্থা তো করা লাগবো, তোমার তো একটা নতুন কাপড় নিয়ে দেওয়া লাগবো তাই।
না, কোনো দরকার নেই, চলেন বাড়িতে চলেন, আর কোথাও দাঁড়াইতে পারবো না, তাড়াতাড়ি চলেন।
এ তুমি নতুন বই বাগরে কথা কইতেছো কে? শালি দেও না তোমার বোন কি বাগরে?
দুলাভাই ননসে।
আহো রাগ করো না।
আপনাকে বাড়ি এদিকে।
হ্যাঁ আহো রাগ করো কে? নতুন কাপড় নিয়ে দিছি না।
আব্বুরে বললাম আমি লং ড্রেস পরতে পারি না, আমি শর্ট ড্রেসে কমফোর্টেবল, তারপরও আব্বু কি ড্রেস কিনে দিল, ভাল লাগে না কিছু।
দুলাভাই কিসে?
হাই আল্লাহ রে, ওই শালিকা দেখো কত সুন্দর লাগতেছে। এই তুমি এমন করে পড়া পারলো না,
এই শুনেন, আমার বোন এই সব ড্রেস পরবো না, আমার বোন যেই ড্রেস আছে সেই ড্রেসই ভালো আছে।
কত সুন্দর। তোমার হাতে কি রে?
জামা।
বুটটা জামা ধরো, ছাড়ো না, ফালাও।
হ্যাঁ
বড় কাপড় কেউ পরো নাকি? প্রয়োজনে যেটা পরছো এর থেকে আরো শর্ট কাপড় পরবা, কারণ কাপড় অপচয় করা ভালো না, কাপড় অপচয় করতে হয় না।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, আমি এইসব ড্রেসে কমফোর্টেবল, আমার এইসব ড্রেসে ভাল লাগে।
ওই আফা, আপনাকে বাড়ি কোন হানে?
এই যেটা আমাদের বাড়ি,
ভালোই তো বুটটা বাড়ি। এই ফার্মটা কাগো?
এই ফার্মও আমাদের।
হায় আল্লাহ, পোলট্রির ফার্মের মুরগির মতো তো দেখি আপনার সব কিছুই।
হ্যাঁ নাকি মিলে এই দিছে।
এই যে আপনার সমস্যাটা কি? হ্যাঁ, কি সমস্যা আপনার? এনে একটা বউ রাখা আরেক মেয়ের সাথে আপনি এগুলো কি ধরনের কথাবার্তা বলতেছেন?
এই আপনি এনে খাড়া রয়েছেন কেন? যান যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, যান, আহা যান যান।
দুলাভাই দুলাভাই, ড্রেস ড্রেস দেখি দেখি, মেলা সুন্দর মনে হয় না?
ও Ninja technique,
হায় আল্লাহ, কি সুন্দর ড্রেস গো।
এইটারে সেরা রাখবে না?
আরে না না, সেরারা না, এটা হইলো সারারা। সারারা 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 সারারা, দুলাভাই সারারা।
ও
তুমিও তো দেখি ওর মতো হয়ে গেছো। আরেকজনের ড্রেস তুই এভাবে নিছিস কেন? হ্যাঁ,
আহা ছাড়ো, ব্যথা পাইতেছে না আমার শালিটা। হ্যাঁ
ওই দুলাভাই, এটি ধরেন সে।
পরে যাবে, এখনই পরে যাবা।
না না, বাইতে যাই বলমু, যে চুলের মধ্যে টান মেরে দিছে।
এই তো আমার শালিকা আমার মতো। আও শালিকা হোক, তোমারও ধরবো না, ধরি কষ্ট।
আই যাও, যাও কইতেছি। কি অবস্থা, জীবনে যদি বাইচে থাকি কোনোদিন।
ও আহো,
আরে তারিকুল ভাই কোনে গেছিলে?
কোনে আর যামু, বিয়া করবার গেছিলাম তোর ভাবি।
ও এটা ভাবি।
হ্যাঁ
তা তারিকুল ভাই এটা কেরা?
আমার শালিকা
শালিকা। শালিকা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর তো বই, আমার শালিকা না।
হ্যাঁ তারিকুল ভাই, মার্কেট থেকে হবে একটা গেঞ্জি কিনা নিয়ে এলাম। এই গেঞ্জিটা যদি তোমার শালি পরে না, সেই সুন্দর দেখা যাবো।
তুই দেখি বাইর কর।
আরে
ওরে
আমার তো অনেক পছন্দ হইছে।
আরে এদিকে তুই, এদিকে দাঁড়া।
বাহ,
দেখি দেখি লাগে না?
সেই দাও, সেই সেই গাইতো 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 গাইতো।
এখন না, এখন না, ফোন নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো।
কখন ভালো করছে রে রাতুল।
তাহলে তারিকুল ভাই ভাবিরে নিয়ে তোমার শালিরে নিয়ে আমাকে বাড়িতে একদিন বেড়া বেড়াইও।
হ্যাঁ হ্যাঁ,
আহা! শালিরে নিয়ে বেড়া বড় হো। আই বদমাইশ কোথাকার, আমার বোনের দিকে নজর দিলে তোকে একবার তুইলা ফেলামু। যাই দেখা কইতেছি, যা।
আহা অমনে করতেছো কে? ওই তুমি বাড়িতে গেলে খাবার দিবা না?
খাবার তো দিমই, নিয়ে যাই।
হ্যাঁ, তোরে আমি খাবার দিতাছি, তোরে ঘাড় ধাক্কা দিয়া তারপরে আমি খাওয়াইতাছি। এদিকে যা, যা, যা কইতাছি, যা, যা।
এই কি করতেছো? আরে কি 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 করতেছো?
ওরে আজকে আই ছাড়ো, ছাড়ো কইতাছি।
আহা ওরে না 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 না, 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 ওই মারলো মারলো মারলো, ওই মারো না মারো না, ওই আমি আইতাছি।
দাঁড়া দাঁড়া, যা যা যা।
হ্যাঁ কাপড় কাপড় রেডি রাখো।
আয় আসো তুমি, যাও কইতাছি, যাও। হ্যাঁ যাও।
হ্যাঁ
আর একবার আইলে তো লাঠি পিঠা করবো। আয় তোমরা যাবা নাকি তোমাকে লাঠিতে বাড়ি দিমু, যাও।
ওই কি শুরু করছে না
আমার জীবনটা তাড়াতে না।
দুলাভাই,
কিসে
হ্যাঁ
কি ব্যাপার, এটা কার বাড়ি?
আমার
কি ব্যাপার দুলাভাই, আপনি না কইছিলেন আপনার বাড়ি তিনতলা, এখন না দেখি ওয়াল সেট।
তিন তলাই তোমার বাড়ি, তোমরা এখনো বুঝো নাই?
না।
এই যে একতলা, দুই তলা, তিন তলা।
হ্যাঁ।
এই।